আর তো পারে না মোনামারে নাচতে না বোধ একজনেরই ধারে মারে না কারো ধারে ধারে না বিনামারে যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায় বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে মানুষবাসি

হ্যালো বাসা আর কে আমাকে পায় আমি এবারে পার্কে বেড়াবো কখনো বসিনি মায়ে এই অটো মাস হতেছি পাশাপাশি হবে ফিফ আমিও এ ভরে রকিং রুম এ থোরো মঞ্জাছা সংলায় আমায় অবস্থা মার না আর তো পার না মন মার না স্তনাবদে একজনে রে ঢুলু ঢুলু চোখে যায় কত কি যে বলে যায়